অতএব টাইম আমাকে যেটা দেওয়া হয়েছে আমি সেই টাইমে এসেছি।
অতএব টাইম আমাকে যেটা দেওয়া হয়েছে আমি সেই টাইমে আমি ভূমিকায় কথা বাড়াতে চাই না, রমজান নিয়ে কিছু কথা বলতে চাই।
আমি ভূমিকায় কথা বাড়াতে চাই না, রমজান নিয়ে কিছু কথা বলতে চাই। এই কথাগুলো শেষ হয়ে গেলেই আমি আমার মূল যে সূরাকে আজকে নির্বাচন করেছি তাফসীর করার জন্য, সেই সূরার থেকে তাফসীর পেশ করব।
এই কথাগুলো শেষ হয়ে গেলেই আমি আমার মূল যে সূরাকে আজকে নির্বাচন করেছি তাফসীর করার জন্য, সেই সূরা থেকে তাফসীর পেশ করব।
আমি সবাইকে প্রশ্ন করতে চাই,
আমি সবাইকে প্রশ্ন করতে চাই,
ইংরেজি যে মাসটা চলছে এই মাসটার নাম কি?
ইংরেজি যে মাসটা চলছে এই মাসটার নাম কি?
আচ্ছা, এত আস্তে বললে কি হয়? বলেন সবাই, নাম কি?
সবাই নাম কি?
ফেব্রুয়ারি। এবার আরেকটা প্রশ্ন করছি, অনেকে উত্তর দিতে ভয় পাবে, তবু আশা রাখবো আওয়াজ করে আমি উত্তর পাবো।
ফেব্রুয়ারি। এবার আমি প্রশ্ন করছি, অনেকে উত্তর দিতে ভয় পাবে, তবু আশা রাখবো আওয়াজ করে আমি উত্তর পাবো।
এটার ইংরেজি নাম হচ্ছে ফেব্রুয়ারি, বাট আরবি এই মাসের নাম কি?
এটার ইংরেজি নাম হচ্ছে ফেব্রুয়ারি, আরবি এই মাসের নাম কি?
এই যে অনেকে উত্তর দেয় নাই, বলেন সবাই আরবি মাসের নাম।
এই যে অনেক আরবি মাসের নাম, আর সবাই নাম শাবান।
আর একবার বলেন সবাই নাম শাবান। এই মাসে আমাদের সকলের গুনাহ খাতা মাফ হয়ে যাক, আমরা সবাই চাই কি চাই না?
এই মাসে আমাদের সকলের গুনাহ মাফ হয়ে যায়। আমরা সবাই চাই কি চাই না?
আমরা সবাই চাই কি চাই না?
আমরা সবাই চাই কি চাই না?
রমজান শব্দের শাব্দিক অর্থ হলো টু বার্ন সামথিং, কিছু জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া।
রমজান শব্দের শাব্দিক অর্থ হলো বার্ন সামথিং, জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া।
আল্লাহর হাবিব বলেছেন, যেই বান্দা রমজান মাসের একটা রোজা আদায় করে, আল্লাহ তার পেছনের এক বছরের গুনাহ খাতাকে মাফ করে দেয়।
আল্লাহর হাবিব বলেছেন, যেই বান্দা রমজান মাসে একটা রোজা আদায় করে, আল্লাহ তার পেছনের এক বছরের গুনাহ মাফ করে দেয়।
পড়েন সবাই সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব বলেছেন, রমজান মাসে দুটি সময়ে আল্লাহ তাআলা বান্দার দোয়াকে সবচেয়ে বেশি কবুল করেন।
আল্লাহর হাবিব বলেছেন, রমজান মাসে দুটি সময়ে আল্লাহ তাআলা বান্দার দোয়াকে বেশি কবুল করেন।
এক হচ্ছে সাহরির সময়, আর দুই হচ্ছে ইফতারির সময়।
এক হচ্ছে সাহরির সময়, আর দুই হচ্ছে ইফতারির সময়।
বান্দা যখন ইফতারি সামনে রেখে দোয়া করে, আল্লাহ বলে, ফেরেশতা শোনো, আমার বান্দার সামনে পেঁয়াজি আছে, আলুর চপ আছে, খেজুর আছে, আমার বান্দা খায় না কেন?
বান্দা যখন ইফতারি সামনে রেখে দোয়া করে, আল্লাহ বলে, ফেরেশতা শোনো, আমার বান্দার সামনে পেঁয়াজি আছে, আলুর চপ আছে, খেজুর আছে, আমার বান্দা খায় না কেন?
ফেরেশতা বলে, আল্লাহ, আপনার বান্দা আপনার ভয়ে একটা খাবারও মুখে নিচ্ছে না, এর কারণ আপনার বান্দা আপনাকে খুশি করতে চায়।
ফেরেশতা বলে, আল্লাহ, আপনার বান্দা আপনার ভয়ে একটা খাবার দিচ্ছে না, এর কারণ আপনার বান্দা আপনাকে খুশি করতে চায়।
আল্লাহ বলে, ফেরেশতা তোমরা সাক্ষী রাখো, আমার বান্দারা যেহেতু আমার জন্যই রোজা রেখেছে, আমি আল্লাহ আমার বান্দার রোজার বিনিময়ে তার জীবনের গুনাহ খাতাও মাফ করে দিলাম, তার সব দোয়াও কবুল করে নিলাম।
আল্লাহ বলে, ফেরেশতা তোমরা সাক্ষী রাখো, আমার বান্দারা যেহেতু আমার জন্যই রোজা রেখেছে, আমি আল্লাহ আমার বান্দার রোজার বিনিময়ে তার জীবনের গুনাহটাও মাফ করে দিলাম, তার দোয়াও কবুল করে দিলাম।
সুবহানাল্লাহ পড়েন সবাই।
সুবহানাল্লাহ বলেন সবাই।
আমি সবাইকে প্রশ্ন করছি, রমজান মাসে আমাদের সমস্ত গুনাহ মাফ হয়ে যাক, এটা আমরা সবাই মিলে চাই কি চাই না?
আমি সবাইকে প্রশ্ন করছি, রমজান মাসে আমাদের গুনাহ মাফ হয়ে যাক, এটা আমরা সবাই মিলে চাই কি চাই না?
তোমরা মনে হয় চাও না, তাই না?
তোমরা মনে হয় চাও না, তাই না?
তা বলো সবাই, আমরা সবাই চাই কি চাই না?
তো বলো সবাই, আমরা সবাই চাই কি চাই না?
আমরা সবাই চাই রমজান মাসে আমাদের সকল গুনাহ খাতা মাফ হয়ে যাক।
আমরা সবাই চাই রমজান মাসে আমাদের সকল গুনাহ খাতা মাফ হয়ে যাক।
সাউন্ড বাড়ান।